এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটল কাটিগড়ার কালাইন বাজারে। ট্রাকের চাকার নিচে পিষ্ট হয়ে মৃত্যু হল এক স্কুল পড়ুয়ার। জানা গেছে, আজ দুপুর আনুমানিক 1:30 নাগাদ কালাইন বাজারে থাকা পোস্ট অফিসের সামনে স্কুল থেকে ফেরার পথে ট্রাকের চাকার নিচে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় গ্যালাক্সি স্কুলের এক ছাত্রের। ঘটনার পর মুহূর্তে উত্তেজিত জনতা গাড়িতে ভাঙচুর চালিয়ে পথ অবরোধ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন katigorah সার্কেল অফিসার। ঘটনাস্থলে উপস্থিত উত্তেজিত জনতা katigorah সার্কেল অফিসারের নিকট অতি শীঘ্র কালাইন বাজার এলাকায় অবৈধ ফুটপাত দখলকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান। দীর্ঘক্ষণ পর সড়ক অবরোধ মুক্ত করেন উত্তেজিত জনতা। Bureau report, Daily Barak. এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটল কাটিগড়ার কালাইন বাজারে। ট্রাকের চাকার নিচে পিষ্ট হয়ে মৃত্যু হল এক স্কুল পড়ুয়ার। জানা গেছে, আজ দুপুর আনুমানিক 1:30 নাগাদ কালাইন বাজারে থাকা পোস্ট অফিসের সামনে স্কুল থেকে ফেরার পথে ট্রাকের চাকার নিচে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় গ্যালাক্সি স্কুলের এক ছাত্রের। ঘটনার পর মুহূর্তে উত্তেজিত জনতা গাড়িতে ভাঙচুর চালিয়ে পথ অবরোধ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন katigorah সার্কেল অফিসার। ঘটনাস্থলে উপস্থিত উত্তেজিত জনতা katigorah সার্কেল অফিসারের নিকট অতি শীঘ্র কালাইন বাজার এলাকায় অবৈধ ফুটপাত দখলকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান। দীর্ঘক্ষণ পর সড়ক অবরোধ মুক্ত করেন উত্তেজিত জনতা। Bureau report, Daily Barak.